তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম একটা জিনিস ফাঁস করেছেন, আবার তিনি সেটি আবার উইথড্র করেছেন। কিন্তু বিষয়টা কিন্তু মানুষের যা বোঝার বোঝা হয়ে গেছে। তিনি বলছেন যে নতুন একটি দলের কয়েকজন মহারথী বলার পর বক্তব্য বদলালেন উপদেষ্টা মাহফুজ আলম।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
অত্যাচার আর নির্যাতনের মধ্য দিয়েই কিন্তু আওয়ামী লীগকে কখনো কেউ দমাতেও পারেনি, কেউ নিঃশেষও করতে পারেনি।
সুসংগঠিত হয়ে ফিরছে আওয়ামী লীগ। অনলাইনে নেতাকর্মীদের একত্রিত করে এবার অফলাইনে I mean রাজপথ দখলের চেষ্টা। আগস্টে।
কথা আসলে বলতে চাই না, কথা বলতে গেলে যত ভেজাল, হাদিসেও আছে, মানুষ যত বিপদে পড়ে তার এই মুখ এবং হাতের কামাই। তা আমি তো কথা বলি, কথার কারণে অনেক বিপদে পড়ছিলাম গত নয় বছর। যাই হোক, নতুন করে হয়তো আবার বিপদে পড়তে হতে পারে, কারণ কথা কার নিয়ে বলবো। বাংলাদেশের জন্য দুই হাজার চব্বিশ সাল একটা বিশাল আশীর্বাদ আবার অভিশাপের কারণ হয়ে গেছে। ধরেন দীর্ঘদিন সব মানে সরকারে থাকা আওয়ামী লীগ সরকার পতনের পর একটা নাম সারা বাংলাদেশের মানুষের কাছে অলিয়া উলিয়া দরবেশের মতন মূল্যায়ন হয়েছিল, নামটা ছিল সমন্বয়ক। কিন্তু গেল কয়েক মাসে এই সমন্বয়কদের বিভিন্ন চাঁদাবাজি, নীরবে পয়সা টয়সা কামানো, প্রকাশ্যে মামলা বাণিজ্য, হুমকি ধামকি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
অত্যাচার আর নির্যাতনের মধ্য দিয়েই কিন্তু আওয়ামী লীগকে কখনো কেউ দমাতেও পারেনি, কেউ নিঃশেষও করতে পারেনি।
সুসংগঠিত হয়ে ফিরছে আওয়ামী লীগ। অনলাইনে নেতাকর্মীদের একত্রিত করে এবার অফলাইনে I mean রাজপথ দখলের চেষ্টা। আগস্টেই পুনরুত্থানে মরিয়া আওয়ামী লীগ আঘাত হানতে যাচ্ছে ভয়ঙ্কর রূপে। কথায় আছে, হারানো জিনিস হারানো স্থানে খুঁজলেই ফিরে পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেজন্যই পতন হওয়া আগস্ট মাসকে পুনরুত্থানের জন্য টার্গেট হিসেবে নিয়েছে আওয়ামী লীগ। এমন আশঙ্কায় দেশ জুড়ে এগারো দিনের বিশেষ সতর্কতা জারি করেছে পুলিশের বিশেষ শাখা এসবি, যেখানে উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত সময়কে বিশেষ গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এই এগারো দিনের মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা অনলাইন ও অফলাইনে সংঘবদ্ধ হয়ে নৈরাজ্য সৃষ্টি করতে পারে, সরকারি ও বেসরকারি স্থাপনায় হামলা, বিশৃঙ্খলা বা ভাঙচুর চালাতে পারে বলে ব্যাপক আশঙ্কা করছে পুলিশের বিশেষ শাখা। সোমবার দেশের বিভিন্ন পুলিশ ইউনিটে এ সংক্রান্ত একটি বিশেষ সতর্কবার্তা পাঠিয়েছে এসবি। তাতে উল্লেখ করা হয়েছে, ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি ঘিরে বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠনগুলো পয়লা জুলাই থেকে বিভিন্ন কর্মসূচি পালন করছে। সেই সুযোগে বিতর্কিত ফ্যাসিবাদী শক্তিগুলো উস্কানিমূলক প্রচারণা চালিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে পারে। ঝুঁকিপূর্ণ এগারো দিন পুলিশের সকল ইউনিটকে নিজ নিজ এলাকায় রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ, সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনের উপর নজরদারি, সরকারি বেসরকারি স্থাপনায় নিরাপত্তা জোরদার এবং সাইবার গোয়েন্দা কার্যক্রম তীব্র করার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত এগারো দিন বিশেষ অভিযান চালাতে বলা হয়েছে। এই সময়ে ব্যক্তিগত মোটরসাইকেল, মাইক্রোবাস সহ সন্দেহভাজন সব যানবাহনে তল্লাশি, বাস টার্মিনাল, লঞ্চঘাট, রেল স্টেশন ও বিমানবন্দরের আশপাশে নজরদারি বাড়ানো এবং মোবাইল পেট্রোলিং জোরদারেরও নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশ কর্মকর্তাদের দাবি, আওয়ামী লীগের কিছু যুব ও ছাত্র সংগঠনের নেতারা সরাসরি মাঠে না থাকলেও অনলাইনে ভার্চুয়াল স্কোয়াড গড়ে তুলেছেন, যারা ফেসবুক, টেলিগ্রাম ও ইউটিউবের মাধ্যমে সামাজিক অস্থিরতা ছড়াচ্ছে। যদিও ছাত্র জনতার আন্দোলনের মুখে গেল বছরের পাঁচ আগস্ট ক্ষমতা হারানোর প্রায় এক বছর পরও প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ডে ফিরতে পারেনি আওয়ামী লীগ। অন্তর্বর্তীকালীন সরকার দলটির কার্যক্রম নিষিদ্ধ করলেও তাদের নেতাকর্মীরা দেশে বিদেশে ছদ্মবেশে সক্রিয় রয়েছে। এবার তারা সংগঠিত হয়ে সহিংসতা বা হামলার ছক কষছে বলে ধারণা পুলিশের। সম্প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এমনই আশঙ্কার ইঙ্গিত দিয়ে বলেছেন, নিষিদ্ধ আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, দেশ থেকে পাচার করা অর্থ ফিরিয়ে এনে রাজনৈতিক নৈরাজ্য সৃষ্টির ষড়যন্ত্র চলছে। যারা দেশে বিদেশে বসে পরিস্থিতি অশান্ত করার পরিকল্পনায় লিপ্ত, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেন তিনি। ডেস্ক রিপোর্ট, যা।
কথা আসলে বলতে চাই না, কথা বলতে গেলে যত ভেজাল, হাদিসেও আছে, মানুষ যত বিপদে পড়ে তার এই মুখ এবং হাতের কামাই। তা আমি তো কথা বলি, কথার কারণে অনেক বিপদে পড়ছিলাম গত নয় বছর, যাই হোক নতুন করে হয়তো আবার বিপদে পড়তে হতে পারে, কারণ কথা কার নিয়ে বলবো। বাংলাদেশের জন্য দুই হাজার চব্বিশ সাল একটা বিশাল আশীর্বাদ আবার অভিশাপের কারণ হয়ে গেছে।
ধরেন দীর্ঘদিন মানে সরকারে থাকা আওয়ামী লীগ সরকার পতনের পর একটা নাম সারা বাংলাদেশের মানুষের কাছে অলিয়া উলিয়া দরবেশের মতন মূল্যায়ন হয়েছিল, নামটা ছিল সমন্বয়ক। কিন্তু গেল কয়েক মাসে এই সমন্বয়কদের বিভিন্ন চাঁদাবাজি, নীরবে পয়সা টয়সা কামানো, প্রকাশ্যে মামলা বাণিজ্য, হুমকি ধামকি, প্রশাসনকে চাপ দেওয়া, ইউনূস সরকারকে চিপায় ফেলে রাখা, এরকম অনেক কর্মকাণ্ডের অভিযোগ মিলেছে। কথায় আছে, হাতি যদি গাতাত পরে ব্যাঙ্গেও ঠ্যাং মেলে, আর এই ব্যাঙ্গের নাম হচ্ছে আজকের দিনে আপনারা গত কয়েকদিন যাবত আমি তো নিউজগুলো করতে পারছি না, আপনার বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ, রিক্সা চালকের ছেলে, পাকা বাড়ি, কোটি টাকার গাড়ি, তার বাড়ি থেকে দুই আড়াই কোটি টাকার চেক, ব্যাংকে লক্ষ লক্ষ টাকার লেনদেন, নানান অভিযোগের সত্যতা ইতিমধ্যে মিলেছে। তবে নতুন কিছু অভিযোগ আছে তার বিরুদ্ধে। অপরদিকে মাহফুজের বাইরে লইয়া লাড়াচাড়া চলে অস্ট্রেলিয়াতে। যাই হোক, আমাদের আলোচনার বিষয় আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদ রাতারাতি পয়সার মালিক হয়েছে। গেল কয়েকদিন যাবৎ তার বিভিন্ন দুর্নীতি নিয়ে যখন আলোচনা সমালোচনা চলছে, এরই মাঝখানে সাংবাদিক নির্ঝর সরি জাওয়াত নির্ঝর তিনি একটা প্রতিবেদন প্রকাশ করেছেন তার ফেসবুকে। আশ্চর্য হয়ে যাবেন, ভাল লাগলে শেয়ার করতে পারেন। রিয়াদের একটি বেসরকারি ব্যাংক অ্যাকাউন্টে ষাট থেকে সত্তর লক্ষ টাকার লেনদেনের প্রমাণ পেয়েছে পুলিশ। এছাড়া তার বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার চেক এবং প্রায় বিশ লাখ টাকার এফডিআর উদ্ধার করেছে পুলিশ। এই সমন্বয়করা বাংলাদেশকে নাকি মানে অন্য জায়গায় নিয়ে যাবে। চান্দাবাজি নিয়ে কথা বলা, দিনরাত লোল ফেলা, এই সমন্বয়কদের চান্দাবাজির নমুনা আস্তে আস্তে সারা জাতি দেখছে। আর আমার মনে হয় যে এক বছর আগেই এই সমন্বয়ক শব্দটা পাবলিক এখন পাইলে কানের নিচে হালকা হালকা বাজাইতে চায়, কারণ এরা যখন ধরা খায় এরা এ হেরে চাপায়, হে এরে চাপায়। তো সাংবাদিক নির্ঝর যে তথ্যগুলো দিচ্ছেন, আলোচিত চাঁদাবাজ রিয়াজের বাসায় রিয়াদের বাসায় অভিযানে যা যা পাওয়া গেল। সমন্বয়ক পরিচয় দিয়ে গেল কয়েকদিন আগে গুলশানের চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এই রিয়াদ। তো গতকাল রাত এগারোটা পর্যন্ত পুলিশ নাকি রিয়াদের নাখালপাড়ার বাসায় অভিযান চালিয়েছে। দুই কোটি পঁচিশ লাখ টাকার একটি চেকের সন্ধান পেয়েছে এবং আগামী মাসের দুই তারিখে মানে আগস্টের দুই তারিখে এই চেকটি ক্যাশ হওয়ার কথা ছিল। টাকার সূত্র উল্লেখ করে জাওয়াত নির্ঝর বলছেন যে যে পাঁচ কোটি টাকার মানে গুলশানে আওয়ামী লীগ নেতার বাসায় যে পাঁচ কোটি টাকার লেনদেনের বক্তব্য ছিল, সেই চুক্তির দুই কোটি পঁচিশ লাখ টাকা লেনদেনের চেক ছিল রিয়াদের ঘরে। এফডিআর এবং ব্যাংক সম্পর্কে আপনার এই সাংবাদিক লিখেছেন, পুলিশ তার ঘর থেকে অন্তত দশটি এফডিআর এর কাগজ পেয়েছে, যেগুলোতে সর্বনিম্ন দুই লাখ টাকা করে রাখা আছে। গেল কয়েক মাসে রিয়াদের একটি বেসরকারি অ্যাকাউন্টে ষাট থেকে সত্তর লাখ টাকার লেনদেনেরও প্রমাণ পেয়েছে পুলিশ। গতকাল রিয়াদের বাসায় এই অভিযান হলেও এখনো অফিসিয়ালি পুলিশ কোনো বক্তব্য দেয়নি। তবে পুলিশের সমর্থিত সূত্র অভিযান এবং উপরের তথ্যের সত্যতা নিশ্চিত করেছে। তার মানে ঘটনা ঘটছে। শাস্তি কি হওয়া উচিত? রেসকোর্সে নিয়ে ঝুলাই দেওয়া উচিত, কেন বলে ভাই, এর আগে কি দেশে চাঁদাবাজি করে নাই? বিএনপির তারা কি করে না? আর অন্যান্য দলেরা করে না? করে। কিন্তু ওই দলগুলোর প্রতি মানুষের এই প্রত্যাশাটা তৈরি হয় নাই যতটা সমন্বয়কদের মধ্যে তৈরি হয়েছিল। সারাদিন রাত বিএনপির গালাগালি দেওয়া এই সমন্বয়ক রিয়াদ, তার যখন অ্যাক্টিভিটিস সামনে আসলো আপনি কি বলবেন? আর বেশি কথা কইতে গেলে ঝামেলা আছে। আওয়ামী লীগের সময় এরকম বেশি কথা বলে নয় বছর দেশে যেতে পারি নাই, মাত্র দেশ থেকে ঘুরে আসলাম। ইসরায়েল দিয়া বেশি কথা বলে চ্যানেল থাকে না, বুঝতেই পারছেন কোন খেলার মধ্যে আটকে গেছি। বাকিটা আল্লাহর ইচ্ছা। দোয়া রাখবেন, সাপোর্টিং রাখবেন, ভালো থাকুন।
সরকার টিকতে পারবে না। আওয়ামী লীগের প্রেক্ষাপট কিন্তু তৈরি হয়ে গেছে। আজ উনত্রিশে জুলাই থেকে আগামী আট অগাস্ট পর্যন্ত সারা দেশে এগারো দিনের সতর্কতা জারি করা হয়েছে।
অচিরেই হয়তো একটি এমার্জেন্সি গভর্নমেন্ট বর্তমান রেজিমকে রিপ্লেস করবে এবং সেরকম পরিস্থিতিতে দেখা যাবে যে হয়তো শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে আগমন করবেন।
উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট বাংলাদেশে অস্বাভাবিক কিছু ঘটতে পারে। নানান মহল থেকে সতর্কবার্তা।
শাহী যে হুকুমত জারি করেছিলেন for the first time seriously সেটি চ্যালেঞ্জের সম্মুখীন হতে চলেছে। অচিরেই হয়তো আপনার একটি এমার্জেন্সি গভর্নমেন্ট বর্তমান রেজিমকে রিপ্লেস করবে এবং সেই রেজিমটি হবে নিউট্রাল রেজিম, এখনকার মতো হস্টাইল টু আওয়ামী লীগ বা শেখ হাসিনা প্রতি নয়। এবং সেরকম পরিস্থিতিতে দেখা যাবে যে হয়তো শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে আগমন করবেন এবং তার যে আপনার মূল শেকড় সেই গোপালগঞ্জে থিত হবেন এবং সেখান থেকে তিনি ট্রায়াল ফেস করবেন ডিগনিটি অ্যান্ড অনার। বেশ কিছু আপনার খবরাখবর যেটা আমরা পাচ্ছি যে অস্ট্রেলিয়া থেকে আপনার অনলাইন শো করেন ফজলুল বারী, তিনি জানান দিলেন যে পরশুদিন দিল্লিতে আওয়ামী লীগের টপ ব্রাস যারা, তারা বসে সিদ্ধান্ত নিয়েছেন যে অচিরেই প্রবাসী সরকার গঠন করবে। এখন বিষয়টা তাৎপর্য অপরিসীম। এখন যেই দেশের যাত্রা শুরু প্রবাসী সরকার দিয়ে, সেই দেশে আবার ভিন্ন মাত্রা যুক্ত হতে পারে প্রবাসী সরকার যদি বাস্তবেই গঠিত হয়। তো এইরকম আপনার একটা পটভূমিতে আপনার স্পেশাল ব্রাঞ্চের সম্মানীয় ডিআইজি মহোদয় পলিটিক্যাল, তার এই চিঠি সেটি কিন্তু এক ধরনের আবহ তৈরি করার ক্ষেত্রে ভূমিকা পালন করছে। যেমন নির্দেশনা পরিষ্কার বলা আছে, মোটরসাইকেল, মাইক্রোবাস কিংবা অন্যান্য যানবাহন তল্লাশির জন্য তাগাদা প্রদান করা হয়েছে, গণ ভাবে আপনার নজরদারি বাড়ানো এবং সেই সঙ্গে আপনার যেটা গ্রেফতারি পরোয়ানা আছে সেগুলো তামিল করা, তারপর আপনার তল্লাশি, বাড়ি বাড়ি হানা দেওয়ার মতো নির্দেশনাও সেখানে প্রদান করা হয়েছে। অর্থাৎ রীতিমতো একটা সাজ সাজ রব, যেটি এমনি এমনি তো আর হয়নি। ওই ধরনের ফজলুল বারী মহোদয় যে ইঙ্গিতটা করেছেন তার সূত্র ধরে হয়তো আগাম জরুরি এই ব্যবস্থাটি। আর এর পাশাপাশি আপনি জানেন যে আপনার বৈষম্য বিরোধী যে ছাত্রদের এন্টিটি আছে, তারা জানান দিয়েছেন এক তারিখে তারা জুলাই সনদ ঘোষণার জন্য চাপ সৃষ্টি করার চিন্তা থেকে শাহবাগে তারা সমাবেত হবেন, গণজমায়েত করবেন। আবার তিন তারিখে আগে থেকেই বলা আছে যে জুলাই সনদ হাজির করা হবে। আবার কোন কোন নেতা ন্যাশনাল সিটিজেন্স পার্টির তারা বলবার চেষ্টা করছেন যে যেই সনদের খসড়া হাজির করা হয়েছে সরকারের পক্ষ থেকে সেটি তারা মানবেন না বা সেটাতে স্বাক্ষর করবেন না, এরকম প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। আবার এখানে আহ মুক্তিযুদ্ধের পক্ষের যে শক্তি তারাও কিন্তু বসে নেই, তারা তাদের মতো করে প্রিপারেশন নিচ্ছেন যে অবস্থা বুঝে ব্যবস্থা। অর্থাৎ যদি দেখা যায় যে আপনার এমন একটি সনদ হাজির করা হলো যেটি আপনার মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, তাহলে তারা রিয়াক্ট করবে।
এবং আপনার স্টেট উইদিন স্টেট অ্যাক্টররাও গভীর মনোযোগের সঙ্গে অনুধাবন করবার চেষ্টা করছেন যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। যেমন কোনো কোনো সূত্র থেকে বলা হচ্ছে যে যারা ক্ষমতা হারিয়েছেন তাদের উদ্যোগে আপনার প্রশিক্ষণ প্রদান কর্মসূচি শুরু হয়েছে, তাদের নেতাকর্মীদের তারা যাতে অ্যাকশনে যেতে পারেন। আবার আপনার কেউ কেউ আশঙ্কা করছেন যে পঁচাত্তরের পট পরিবর্তনের পর আমরা দেখেছিলাম বঙ্গবীর কাদের সিদ্দিকী এবং প্রয়াত মোস্তফা হোসেন মন্টুর মতো নেতৃবৃন্দ তারা অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন এবং বঙ্গবন্ধু পরবর্তী সরকারকে প্রতিরোধ করার চেষ্টা করেছিলেন। সেরকমের একটা অ্যাটেম্পটও অনেকে আশঙ্কা করছেন। এই প্রক্রিয়া যদি শুরু হয়, ধরুন যে প্রশিক্ষণ কর্মসূচির কথা শোনা যাচ্ছে সেখানে কিভাবে হিট অ্যান্ড রান অ্যাপ্রোচে গেরিলা যুদ্ধ কায়দায় আপনার প্রতিষ্ঠিত সরকারকে বিরক্ত করা যায় সেই রকমের প্রশিক্ষণ দিয়েও নাকি প্রদান করা হচ্ছে। সব মিলিয়ে যে টানা প্রায় এগারো মাসের বেশি সময় ইউনূস শাহী যে হুকুমত জারি করেছিলেন for the first time seriously সেটি চ্যালেঞ্জের সম্মুখীন হতে চলেছে এবং সেটা যদি হয় তাহলে ডিজুরও একটা আপনার পরিস্থিতি যেটি সরকারের অনুকূল নয় সেরকম পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে।
দেশে এগারো দিনের রেড অ্যালার্ট জারি, আগামী এগারো দিনে কি ঘটবে? আওয়ামী লীগের প্রেক্ষাপট রচিত হয়ে গেছে, রেডি। সাথে এটাও বলি যে বর্তমান সরকার সরকার সমর্থকদের নানা রকম বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়বার কারণে আওয়ামী লীগের প্রেক্ষাপট কিন্তু তৈরি হয়ে গেছে। এসবি গতকালকে বাংলাদেশ পুলিশের সব ইউনিটকে, এসবির সব ইউনিটকে চিঠি দিয়েছে। কদিন আগেও এই চিঠিগুলো চালাচালি হতো গোপনীয়তার সাথে, এই চিঠিগুলো একদম পাবলিকলি প্রকাশ হতো না। কিন্তু দেখুন, সরকার যত বিতর্কিত হয়ে যাচ্ছে, গণমাধ্যমও কিন্তু তত সরকারের সমালোচনা বা সরকার খারাপ কাজ করছে সেগুলো নিয়ে লিখছে, লিখতে পারছে। আস্তে আস্তে গণমাধ্যম কিন্তু উন্মুক্ত হবার চেষ্টা করছে। গণমাধ্যমের শক্তি প্রবল শক্তি, আমি বারবার বলি, আজকে বাংলাদেশের গণমাধ্যম খবর দেয় না, দিতে পারে না, শুধুমাত্র মব, মবের কারণে। এই মবটা বন্ধ হয়ে যাক। দেখুন, সরকার গণমাধ্যমের লাফালাফি দাফাদাফিতেই, সরকারের বিতর্কিত কর্মকাণ্ডের দাফাদাফি লাফালাফিতে সরকার টিকতে পারবে না। আজকে এসবির চিঠিটা গণমাধ্যমের হাউজে হাউজে চলে গেছে, সেই চিঠিটা আমরা একটু দেখে নেই, তারপরে আবার একটু কথা বলি। দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে উনত্রিশে জুলাই হতে আট অগাস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বিশেষ পুলিশি ব্যবস্থা গ্রহণ প্রসঙ্গে গত আঠাশ জুলাই গতকালকে এই চিঠিটি ইস্যু করা হয়। ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে সরকার, বিভিন্ন রাজনৈতিক দল এবং ফ্যাসিবাদ বিরোধী সামাজিক সংগঠনগুলো এক জুলাই থেকে বিভিন্ন কর্মসূচি পালন করছে। এই ধারাবাহিকতায় উনত্রিশ জুলাই থেকে আট অগাস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত কর্মসূচি পালনের সময়কাল বিশেষ গুরুত্বপূর্ণ। উক্ত সময়ে কর্মসূচি পালনকে কেন্দ্র করে বিতাড়িত ফ্যাসিবাদী শক্তি অনলাইন ও অফলাইনে প্রচারণা চালিয়ে দেশব্যাপী নৈরাজ্য সৃষ্টি, ফ্যাসিবাদ বিরোধী শক্তির কর্মসূচিতে বাধা প্রদান সহ দেশব্যাপী বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর অপচেষ্টা চালাতে পারে। এমত অবস্থায় আপনাদের কার্যাধীন এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রক্ষায় সরকারি বেসরকারি সম্পত্তি ও জানমাল রক্ষার্থে নিম্নবর্ণিত ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা প্রদান করা হলো। ক, উনত্রিশ জুলাই থেকে আট অগাস্ট পর্যন্ত বিশেষ অভিযান পরিচালনা করা, আট আগস্ট পর্যন্ত নিয়মিত সন্দেহজনক ব্যক্তির মোটরসাইকেল, মাইক্রোবাস ও অন্যান্য যানবাহন তল্লাশি করা, bus terminal, launch terminal, rail station, বিমানবন্দরের পার্শ্ববর্তী এলাকায় বিশেষ নিরাপত্তা নিশ্চিত করা, গ্রেপ্তারি পরোয়ানা তামিল অভিযান পরিচালনা করা, মোবাইল পেট্রোল জোরদার করা, গুজব রোধে সাইবার পেট্রোলিং কার্যক্রম অব্যাহত রাখা সহ গোয়েন্দা তৎপরতা বৃদ্ধির প্রয়োজন রয়েছে।
এছাড়া কোনো অনভিপ্রেত ঘটনা ঘটার আশঙ্কা থাকলে নিম্ন স্বাক্ষরকারীকে তাৎক্ষণিকভাবে অবহিত করা যেতে পারে। এটা সব বাংলাদেশের সব পুলিশ সুপারকে পাঠানো হয়েছে, সব ডিআইজিকে পাঠানো হয়েছে, পুলিশ কমিশনারকে পাঠানো হয়েছে, বিভিন্ন জায়গায় যেসব সংশ্লিষ্ট তাদের সবাইকে এই চিঠিটা পাঠানো হয়েছে।
তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম একটা জিনিস ফাঁস করেছেন, আবার তিনি সেটি আবার উইথড্র করেছেন। কিন্তু বিষয়টা কিন্তু মানুষের যা বোঝার বোঝা হয়ে গেছে। তিনি বলছেন যে নতুন একটি দলের কয়েকজন মহারথী বলার পর বক্তব্য বদলালেন উপদেষ্টা মাহফুজ আলম। তিনি একটা পোস্ট দিছিলেন রাতে তিনটার কিছু আগে। পোস্ট দেওয়ার দেড় ঘন্টা পর দুর্নীতি নিয়ে একটি অংশের লেখা কিছুটা পরিবর্তন করেন। রাত দুইটা একান্ন মিনিটে পোস্টে তিনি বলছেন, আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন, নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত। আবার বলি, নতুন দলের কয়েকজন মহারথী এতে জড়িত, সবই প্রকাশ পাবে। একটা সার্কেলে প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত, কিন্তু একজন কোনো টাকা ধরছেন না, এটা কার সহ্য হবে? অর্থাৎ মাহফুজ আলম তিনি বলছেন যে তার নিজের কথা বলছেন যে তিনি যেহেতু দুর্নীতির বাইরে আছেন, সুতরাং এটা অনেকে সহ্য হচ্ছে না, কিন্তু বাকিরা সবাই প্রায় জড়িত দুর্নীতির মধ্যে। তার মানে বুঝতে পারছেন? এবং নতুন দলকে উদ্দেশ্য করেই বলছে। সেই নতুন দল কোনটা এটা বোঝার অপেক্ষা রাখে না দর্শক, আমিও নামটা আর বললাম না। এই পোস্ট দেওয়ার প্রায় দেড় ঘন্টা পর ভোর রাত চারটা আঠাশ মিনিটে পোস্টের একটি অংশে পরিবর্তন আনেন মাহফুজ আলম। সংশোধিত পোস্টে এই অনুচ্ছেদ পরিবর্তন করে তিনি লেখেন, আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন, বিভিন্ন দলের কয়েকজন মহারথী এতে জড়িত। তিনি <laughs> প্রথমে লিখছেন একটা দলের সব ষড়যন্ত্রই প্রকাশ পাবে। প্রথমে দেওয়া পোস্টের এই অনুচ্ছেদের শেষ বাক্য, একটা সার্কেলে প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত, কিন্তু একজন কোনো টাকা ধরছেন না, এটা কার সহ্য হবে? সংশোধিত পোস্টে তিনি এটা রাখেনি, এই অংশটা আর রাখেননি। প্রথম পোস্টে মাহফুজ আলম তদবির চেষ্টার কথা উল্লেখ করে দুর্নীতির প্রস্তাব পাওয়ার একটা ঘটনা তুলে ধরেন। বলছেন যে তার মানে কি বলে পরিচিত একজন তার ভাইকে ধরছে, অস্ট্রেলিয়া প্রবাসী তার ভাইকে ধরছে, বিটিভির একটা প্রোগ্রামের ব্যাপারে হেল্প চাইছে। তো মাহফুজ আলমকে যখন বলছে, মাহফুজ আলম সেটাই করছে, সেই কথোপকথন আবার রেকর্ড করছে। একজন সাংবাদিক যখন জিজ্ঞাসা করছে, সে বলছে যে না, এই প্রজেক্ট আমরা করবো না বা এটার সাথে আমরা নাই, মানে মানে ওই প্রজেক্ট হলে পার্সেন্টেজ পাওয়া যাবে এরকম একটা প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু সে এটা রিজেক্ট করছে। তো ওই সাংবাদিকও মানে সেই অডিওটা আর প্রকাশ করেননি এই কথোপকথনগুলো। যাক দেখেন, মানে সবাইকে একটা মানে উনি বোঝানোর চেষ্টা করছেন যে সে যেহেতু দুর্নীতির বাইরে মাহফুজ আলম, সুতরাং তাকেও একটা জড়ানো হচ্ছে, তার গায়ে একটা ছাপ লাগানো। বাকি যারা আছে তারা তো মোটামুটি অনেকের গায়ে ছাপ, এটার ব্যাপারে কোনো কথা নেই, কারণ দেখেন ওই যে উমামা ফাতেমা, তিনি কি বলছেন? তিনি বলছেন যে দুর্নীতির শেকড় অনেক গভীরে। এই যে গুলশানে যে পাঁচজন চাঁদাবাজ ধরা পড়লো, তার মধ্যে কেন্দ্রীয় কমিটিতে আছে বৈষম্য বিরোধী। তো এরা যে দুর্নীতি করে বেড়াচ্ছে দাপায় এই পাঁচজন, ওটা তো শুধু গুলশানে না, বহু জায়গায়। এবং প্রথমে পুলিশ দিয়ে নিয়ে আসে, দেখা যায় পুলিশ সাথে আছে, ভয় দিয়ে, যেহেতু গুলশান বনানী বারিধারার এই ধনী ব্যক্তিদের অনেকেই আওয়ামী লীগের সাথে জড়ায় পড়ছে, তারা ব্যবসা বাণিজ্যের সাথে হোক, তারপর নিজেদের স্বার্থে হোক বা টিকে থাকার জন্য হোক। সুতরাং এখন তাদেরকে টার্গেট করে করে এখন তাদের কাছ থেকে চাঁদা তোলা হচ্ছে। তা তার মানে এদের পেছনে কিন্তু যথেষ্ট পরিমাণ শক্ত তদবির আছে এবং সমর্থন আছে, মদদ আছে। এই কথাটা এটা ফাঁস হওয়ার পর এখন অনেকেই ভাবমূর্তি সংকটে পড়েছে। তো এর মধ্যে মাহফুজ আলমের একটা তদবির বিষয়টা কি বলে, তিনি বলছেন যে সেই ব্যক্তি কনভারসেশন রেকর্ড করে একজন সাংবাদিককে পাঠায়, কেউ একজন যে এরকম তার ভাইকে প্রস্তাব করছে, এটা কনভারসেশন, সেই সাংবাদিক যোগাযোগ করলে আমি বলে দিই ভাই আমরা এই কাজ করতে দেইনি, আর ওই লোক ফাঁসানোর উদ্দেশ্যেই জুলাইয়ের প্রোগ্রামের কথা বলে এই কাজ করেছে। উনি আমার কথা বিশ্বাস করে রেকর্ডটি আর মানে পাবলিক করেননি। অর্থাৎ বলছে যে জুলাই নিয়ে প্রবাসে ছড়াই দেওয়া হবে ডকুমেন্টারি, এতে পার্সেন্টেজ ভালো পাওয়া যাবে। তো সেই কথোপকথনগুলো যাক, সেই কারণেই মাহফুজ আলম বলছেন যে তাকে মানে সে যেহেতু দুর্নীতির বাইরে আছে, ফলে তাকে একটা ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। তাহলে জিনিসটা কি দাঁড়াচ্ছে আভ্যন্তরীণভাবে দেখেন পরিস্থিতিটা কত নাজুক অবস্থার মধ্যে এই নতুন দল অর্থাৎ এনসিপির নেতারা, যে এখন তাদের দিকেই কিন্তু সন্দেহের ইঙ্গিত। ইতিমধ্যে মন্ত্রণালয়, পিএস, এপিএস তাদের বিরুদ্ধে শত কোটি টাকার দুর্নীতি বা চাঁদাবাজির অভিযোগ আছে, সেগুলো তদন্তাধীন আছে। সব মিলায় একটা কঠিন পরিস্থিতির মধ্যে আছে নতুন দল। এবং স্বয়ং মাহফুজ আলম যাকে বলা হয় যে তিনিও ওই এখন তিনি উপদেষ্টা আছেন, কয়েকদিন পরেই হয়তো তিনি সেখানে যোগ দেবেন, কিন্তু এখন হয়তো পরিস্থিতি পাল্টেও যেতে পারে, কারণ দিনকে দিন মানে এনসিপির যে অবস্থানটা ছিল অনেকে মনে করেন যে সেটা নিচের দিকে চলে যাচ্ছে। এই অবস্থায় হয়তো মাহফুজ আলম নিজের ভাবমূর্তি রক্ষা করার চেষ্টা করছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।